আজকে সকালের জন্য ভাজি রান্না করতেছিলাম, দোকানের জন্য ভাত রান্না করবো। তো এখানে এসে ঢেঁড়স ভাজি বসাই দিছি, ঢেঁড়স ভাজি রান্না করতেছি। আজকে সকাল 6টার দিকে উঠে গেছি রান্না করার জন্য। আর এখানে কহি নিচ্ছি, চিংড়ি মাছ দিয়ে কহি দিয়ে রান্না করব। ঢেঁড়স ভাজি আর গরুর মাংসগুলো দোকানে দিয়ে দিব। তো আজকে সকাল কারেন্ট চলে যাবে, তো তাড়াতাড়ি উঠে গেছি। আজকে রাত্রে ঘুম হয় নাই, আর সকালে তাড়াতাড়ি উঠেছি, যেহেতু সারাদিন কারেন্ট থাকবে না, তো কারেন্টের জন্য তাড়াতাড়ি উঠে রান্না টান্না করছি, সব কাজগুলো গোছাইছি। তো আমি এখানে আবার বসাই দিতেছিলাম কহি দিয়ে চিংড়ি মাছ দিয়ে ঝোল ঝোল করে রান্না করবো, যেহেতু আজকে আর ডাল রান্না করবো না, দোকানের জন্য রান্না করতেছিলাম। আর এই যে কহি, দুটা কহি কেটে রাখছিলাম কালকে বাজার থেকে, যে কহিটা নিয়ে আসছি ওটা দিয়ে চিংড়ি মাছের শুটকি দিয়ে রান্না করব। এমনি নর্মাল চিংড়ি নেই, শুটকি ছিল, তো শুটকি দিয়ে চিংড়ি মাছ দিয়ে কহি দিয়ে রান্না করব। তো বাবা এসে দোকানে নিয়ে যাবে। যেহেতু আমি আজকে রোজা রাখবো, আজকে আমি রোজা রাখবো, এই জন্য আর বেশি কিছু করবো না আজকে, তো ঝামেলা বেশি করবো না। বিকালের জন্য আমি টুকটাক কাজ ইফতারি টিফতারি বানাবো। তো এটা বসাই দিয়ে এসে আমি একটু ঘর ঝাড়ু দিব। তো সকালে উঠে আমি আগে একটু ওই দুটা বসাই দিয়ে এসে আগে পানি ছাড়ি, পানি ভইরা মোটরে পানি দিয়ে তারপর বাসি ঘরটা ঝাড়ু দিই। সকালবেলা ঘরটা ঝাড়ু দিলে পরিষ্কার থাকে। তারপর ঘর মোছার আগে একবার দিতে হয়, সন্ধ্যা একবার, তিন টাইম আমি ঝাড়ু দিই। কারণ যেহেতু আমার ঘরে বাচ্চা টাচ্চা আছে, পোলা পাইন আছে, তো ওরা ঘর বেশি নোংরা করে, তো আমি আবার একটু ময়লা টয়লা কম পছন্দ করি, তো আমার ঘর দুয়ার পরিষ্কার থাকতে হয়। তো আমি চেষ্টা করি পরিষ্কার রাখার জন্য, বাকিগুলো জানি না, যেটুক পারি সেটুক পরিষ্কার করে রাখি। তো মেয়ের জন্য পরিষ্কার করে রাখতে পারি না, যা করি তা আলহামদুলিল্লাহ। তাতে তো যাই, সকাল সকাল ঘরটা ঝাড়ু দিলে কি ঘরটা ফ্রেশ থাকে, ভালো থাকে, দেখতেও ভালো লাগে, হাঁটতেও পায়ের নিচে পায়ের ভিতর মাটি ভরে না বা ভালো লাগে। তো পাপোশ টাপোশ সকালে উঠে ঝাড়ু টাড়ু দিলে পাপোশে যে ধুলা টুলা থাকে ওগুলো পড়ে যায়। তো আমি ঝাড়ু টাড়ু দিয়ে তারপর আবার দোকানে যেহেতু আমার রান্না শেষ হয়ে গেছে, তো আমি একের ঘরটা ঝাড়ু দিয়ে এখন দোকানের জন্য আবার ভাত বাড়বো। তখন আজকে অর্ধেক ঝাড়ু দেবো, কারণ বাহিরে ঝাড়ু দিব না, কারণ বাহিরে দিতাম, যেহেতু আজকে খালা আসবে ঝাড়ু দিতে, সিঁড়ি ঝাড়ু দিতে, তো আমি আর আজকে আর বাহিরেরটা দিব না, এই আমার রুমের টুকু দিব। যাই হোক, ঝাড়ু টাড়ু দেওয়া শেষ হয়ে গেছে। তো আমার এই যে এখানে কহি তরকারিটা প্রায় হয়ে আসছে, হয়েই গেছে। এখন আমি দোকানের জন্য ভাত বাড়বো, দোকানের জন্য ভাত নিয়ে যাবার বাবা উঠে গেছে। তো এই তো ভাত বাড়া শেষ, এখানে যে ঢেঁড়স ভাজি দিয়ে দিছি, তারপর এখানে কহি তরকারিটা দিয়ে দিছি, তারপরে এক বাটি ভাত দিয়ে দিছি, আর গরুর মাংস কিছুটা দিয়ে দিছি, অল্প করে দিছি, আর কিছুটা আছে। তো আজকে গরুর মাংস খাওয়া শেষ হয়ে যাবে। আর মাংস ভালো লাগে না, 2-3 দিন আর মাংস রান্না করব না।
তো দোকানের জন্য ওর বাবা ভাত দিয়ে দিব, গরম গরম দিয়ে দিব, যেহেতু গরম থাকে। তো সকালে সে উঠে উঠে এখন ইদানিং একটু লেট করে যায় দোকানে, যেহেতু ডায়াবেটিস আছে, সকালে ইনসুলিন দেয়, তারপর একটু টুকটাক খাবার খেয়ে পানি খেয়ে তারপর দোকানে যায়। দোকানে যেয়ে বাদ বাকিগুলো নাস্তাগুলো খায়। তো একটু ভাতটা তো আমার বাড়া প্রায় হয়ে আসছে, তো আমি এখন তারে ব্যাগে ভরে দিব, সেই ভাত নিয়ে চলে যাবে। তারপর আমি ঘর দুয়ার গোছাবো, চাদর টাদর চেঞ্জ করবো, ঘর গোছানো বাকি আছে। তো তারপরে সকাল আজকে ঘুম হয় নাই, সকাল উঠে মেয়ে ঘুমাই গেছে, মেয়ে আমার দেখে তো উঠে গেছে, তো ঘরটা সব ঝাড়ু দিয়ে ফেলাইছি। যদি কারেন্ট চলে গেছে, এটা চার্জার লাইট ছিল, কথা বলতে একটু ডিস্টার্ব হইতেছিল। তো চার্জার লাইট মানে আমাদের আবার কারেন্ট চলে গেলে লাইট অটো লাইট ধরে, চার্জের লাইট, ওইটা হচ্ছে ঘর দুয়ার সব ক্লিন করলাম, গোছাই টুসাইলাম, যেহেতু কারেন্ট চলে যাবে সব ঘরগুলো গোছাই রাখলাম। কারেন্ট তো চলে গেছে, সরি কারেন্ট চলে গেছে, তো আমাদের প্রত্যেকটা রুমে অটো লাইট দেওয়ানো, তো এগুলো ঘর দুয়ার গোছানো শেষ। এখন আমি অনেকগুলো কাপড় চোপড় ধোবো, যেহেতু কালকে অর্ধেক ধুইছে, আরও রয়েছে অনেকগুলো, সেগুলো ধোয়া বাকি আছে। সেগুলো ধুয়ে আমি একটু ছাদে দিব না, আজকে বাহিরে দিয়ে দিব কাপড় চোপড়গুলা, কারণ আরও দুই রুমের পর্দা আছে, ওই পর্দাগুলো ধোয়া বাকি রয়েছে, তো ওই পর্দাগুলা দিব। যখন আমি ভিডিওটা করতেছিলাম তখনই সকালবেলা কারেন্ট চলে গেছে, যখন ভিডিও করতেছি তখনই হঠাৎ করে কারেন্টটা চলে গেছে। এই তো সকালে উঠে গেছি, উঠে এখন কাপড় চোপড়গুলো তো ধোবো, ধোয়া বাকি রয়েছে।
আসসালামু আলাইকুম,
তো কাপড় চোপড় ধুয়ে আইসা রোদ দিয়ে তারপর আমি একটু বসছি, গোসল টোসল করে আসছি।
কে কেমন আছেন? আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এই তো আজকে তো সারাদিন কারেন্ট থাকবে না, তো আজকে কারেন্ট নাই, তো হচ্ছে বসে আছি, গোসল টুসল করে এসে ঘর ঠর মুছলাম, তারপরে কতগুলা কাপড় চোপড় ধুইলাম, তো এই যে তারপরে তো মানে এদিকে কিচেন সে এখন খাবে কেক, এই যে এটা খাবে, এটা খাবা না, বের করো খাও।
আজকে সারাদিন কাজের মধ্যে আমার সব কাজ শেষ হয়ে গেছে, গোসল করে এসে বসে আছি, তো ভালো লাগে না, কারেন্ট নাই, মানুষ করতেছিলাম।
কারেন্ট নাই আজকে, তো সারাদিন আজকে কারেন্ট আসবে না, কিভাবে আজকে ভিডিও বানাবো তা জানতে পারতেছি না। তো বিকাল আসবে কারেন্ট, তো বসে আছি, গোসল টুসল করে এসে বসে আছি। আজকে রোজা রাখছি আমি, রোজা মানে মেয়ে অসুস্থ ছিল, নিয়ত করছিলাম রোজা রাখার জন্য, তো আজকে রোজা রাখছি। আরও দুইটা আছে, একটা আমি অসুস্থ ছিলাম আমার জন্য রাখছি, তো আমি রাখছি আজকে একটা, আরও দুইটা রাখবো শনিবার রবিবার, দেখি ট্রাই করে আলহামদুলিল্লাহ। তো আজকে দেখেন এখন বসে আছি, দেখেন কি বৃষ্টি আসতেছে, আপনাদের দেখাই। তো কতগুলো কাপড় চোপড় চাদর দিচ্ছি, এগুলো সব।
ধুয়ে রাখছি, এই যে চাদর ধুয়ে দিছি, এই যে আরেক বালতি আছে, এই যে আর এক বালতি আছে। এই আমার মেয়ে কী করে, যে রাস্তাটা গলিটা পড়ছে, নোংরা ছিল, নোংরা ছিল, যে পরিষ্কার ঝাড়ু দিয়ে গেছে। নো, খালা এসে ঝাড়ু দিয়ে গেছে। বৃষ্টি পড়তেছে, প্রচুর বৃষ্টি হইতেছে। মেয়ে দাঁড়াইছে, বৃষ্টি দেখতেছে দাঁড়ায় দাঁড়ায়। ও চলবো না, মাঝখানে বানছি যে রিমোট তো ব্যাটারি নেই।
তো এই যে আমার মেয়েদের জন্য নিয়ে গেছি বাহিরে।
মাসি খেতে হাত দিয়ে এরকম, হ্যাঁ এরকম করবা।
আমি রোজা রাখছি, ও তো ক্ষুধা লাগছে, আর বলতেছে আমার ক্ষুধা লাগছে। তো পাশে আবার ফুচকা দোকান, ফুচকা বিক্রি করে প্রতিদিন, তো ওরে ফুচকা খাওয়াই নিয়ে আসলাম বিকালে।
ফুচকা যে কি পছন্দ আমার মাইয়া।
ফুচকা অনেক পছন্দ তার, তো ফুচকা খাওয়া নিয়ে আসছি। তো আমি আইসা আবার <clears throat> আসর নামাজ পড়ছি, আসর নামাজ পড়ে এসা তারপরে এই যে একটু আমার বড় জালের সাথে কারেন্ট আসলো 5টার দিকে, কারেন্ট আসছে, আইসা এই যে মোবাইল চার্জ দিলাম। তারপরে এই যে বড় জালের সাথে কথা বললাম, একটু দাঁড়ায় দাঁড়ায় কথা বললাম। ইফতার বানালাম, এখানে আমি শরবত বানাইছি, এই যে আলুর চপ বানাইছি আমার জন্য। আর রাত্রে এসব বাবা খাবে। আর এটা হচ্ছে আম, এত মাছি ঘরের ভিতরে, আমাদের অনেক মাছি ঘরের ভিতর। আর এই যে বুট বাগার দিছি, বুট বাগার দিছি, আলু ভর্তা আছে। আর এই যেখানে দুপুরে সকালে যে কহি তরকারিটা আছে। আর আমার সবচেয়ে পছন্দের খাবার হইছে কই মাছ ভাজা, দুইটা নিছি, ভাত খাবো ইফতার করে নামাজ পড়ে আমি ভাত খাবো, আমি মুড়ি খাবো না, যেহেতু বাবা এসে খাবে, আমি আর খাবো না। যাই হোক, ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।